আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হজ যাত্রী ভাই ও বোনেরা, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। পবিত্র হজের মধ্যে যে তিনটি ফরজ, অর্থাৎ যে কাজগুলো না করলে আপনার হজ হবে না, বরং বাতিল বলে গণ্য হবে। ১ নাম্বার, ইহরাম বাঁধা। নিয়ত সহ হজের জন্য ইহরাম না বাঁধলে হজ হয় না। ২ নাম্বার, আরাফায় উকুফ, অর্থাৎ আরাফায় অবস্থান। ৯ জিলহজের দিনের কিছু সময় আরাফার ময়দানে থাকতে না পারলে হজ শুদ্ধ হবে না। ৩ নাম্বার, তাওয়াফে জিয়ারত। ঈদের পরে কাবা শরীফে ফরজ তাওয়াফ না করলে হজ বাতিল। এজন্য হজের এই গুরুত্বপূর্ণ তিনটি ফরজ আমাদের অবশ্যই অবশ্যই পালন করতে হবে, নচেত আমাদের হজ বাতিল বলে গণ্য হবে। প্রিয় হজ যাত্রী ভাই বোনেরা, যে সকল ওয়াজিব ছুটে গেলে আমাদের হজ হয়ে যাবে, কিন্তু তার পরিবর্তে আমাদের ওপর কুরবানি ওয়াজিব হবে, অর্থাৎ কুরবানি দিতে হবে, দম দিতে হবে। ওয়াজিবগুলো কি? যেসব ওয়াজিব ছুটে গেলে দম দিতে হবে, ওই ওয়াজিবগুলো আপনাদেরকে বলছি। ১ নাম্বার, মিনায় রাত্রি যাপন, মিনায় রাত্রি যাপন করতে হবে। ২ নাম্বার, মুজদালিফায় এক রাত অবস্থান করা। ৩ নাম্বার, জমরায় পাথর মারা। ৪ নাম্বার, সাই করা, সাফা মারওয়ার মধ্যে কি করা? সাই করা। ৫ নাম্বার, ইহরামের নিষেধ লঙ্ঘন না করা, ইহরামের নিষেধ লঙ্ঘন না করা, যেমন মাথা মারা, সুগন্ধি লাগানো ইত্যাদি। ৬ নাম্বার, তাওয়াফে বিদা। এই ৬টি ওয়াজিব যদি আমাদের মধ্যে ছুটে যায়, তাহলে আমাদের এই ৬টির জন্য ৬টি কোরবানি দিতে হবে। এজন্য খুব সাবধান, এই ৬টি ওয়াজিব যেন আমাদের ছুটে না যায়, আমরা লক্ষ্য রাখবো। তাই হজে যাওয়ার আগেই মাসআলা জানা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।